বাংলাদেশের দাপট কমাতে এবার ভয়ঙ্কর অ্যাকশনে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর দপ্তরের ফাইনাল অর্ডার এসে গেছে। যারা ভারতের চিকেন নেক কাটার স্বপ্ন দেখছিল তাদের গর্দানে এখন ভারতীয় সেনার থাবা। বাংলাদেশের সীমান্তে ভারতের বিধ্বংসী 17 মাউন্টেন স্ট্রাইক কোরের এন্ট্রি হয়েছে। ভারতের রকেট ফোর্সের এই রণসজ্জা দেখে ওপার বাংলার জেনারেলদের কপালে এখন চিন্তার ভাঁজ। মাউন্টেন ওয়ারফেয়ার বা পাহাড়ি যুদ্ধের সবচেয়ে ঘাতক বাহিনী এখন বর্ডারে মোতায়েন। দর্শক, বাংলাদেশে গত কিছুদিন ধরে যে ভারত বিরোধী কার্যকলাপ এবং কথার লড়াই চলছে, তার মাঝেই দিল্লি এমন এক নীরব চাল চেলেছে যার কম্পন এখন ঢাকার ক্ষমতার অন্তরে ভূমিকম্পের মতো অনুভূত হচ্ছে। এতদিন যেসব নেতারা টিভি স্টুডিও আর র্যালিতে মাইক হাতে ভারতের টুকরো করার, চিকেন নেক ব্লক করার এবং উত্তর পূর্ব ভারতকে কেটে ফেলার বড় বড় বুলি আওড়াচ্ছিলেন, তাদের গলা এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারা ভেবেছিল ভারত হয়তো শান্তি আর ভাই ভাই সম্পর্কের দোহাই দিয়ে সব চুপচাপ মেনে নেবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এটা নূতন ভারত। এই ভারত ধমকানির জবাব মুখে দেয় না, বরং ব্যাটালিয়ান পাঠিয়ে দেয়। দর্শক, সীমান্তের পরিবেশ রাতারাতি বদলে গেছে। যেখানে আগে শুধু চোরাচালান আটকানোর জন্য বিএসএফ এর টহলদারি চলত, সেখানে আজ ভারতীয় সেনার সেই ইউনিটের বুটের আওয়াজ শোনা যাচ্ছে যাদের গোটা বিশ্ব অফেন্সিভ ফোর্স বা আক্রমণাত্মক বাহিনী হিসাবে চেনে। এই বাহিনী শত্রুর হামলার অপেক্ষা করে না, বরং শত্রুর ডেরায় ঢুকে লড়াই শেষ করে আসার জন্য এদের তৈরি করা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী যারা এতদিন তাদের নেতাদের বড় বড় কথায় তালি দিচ্ছিল, এখন তারা বাস্তব পরিস্থিতি দেখে আতঙ্কে রয়েছে। ভারত কোনো প্রেস কনফারেন্স না করে, একটি শব্দও খরচ না করে নিজেদের আয়রন ফিস্ট টেবিলের উপরে রেখে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধামাকাদার খবরটির পুরো কাহিনী শোনাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আসলে সীমান্তে ঠিক কি এমন হলো যা 1971-এর স্মৃতি আবার তাজা করে দিল? ভারত কি সত্যি বাংলাদেশ বর্ডারকে এখন একটি অ্যাক্টিভ ওয়ার জোন বা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে? আর এই 17 মাউন্টেন স্ট্রাইক কোর আসলে ভারতের কোন সেই শক্তি যার নাম শুনলেই প্রতিবেশী দেশের রেঞ্জারদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে? শিলচর আর মিজোরামের জঙ্গলে এমন কি প্রস্তুতি চলছে যা কোনো বড় অপারেশনের ইঙ্গিত দিচ্ছে? আর বাংলাদেশের নেতাদের সেই উস্কানিমূলক কথাগুলো কি এখন তাদেরই গলার কাঁটা হতে চলেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন।
দেখুন, গল্পের শুরুটা হয় সেই ভুল ধারণা থেকে যা আমাদের প্রতিবেশী দেশের কিছু নেতাদের মাথায় ঢুকে গিয়েছিল। গত কয়েক মাস ধরে ওখানকার রাজনীতিতে একটা অদ্ভুত ট্রেন্ড দেখা যাচ্ছিল, যে যত বড় ভারত বিরোধী কথা বলবে সে তত বড় নেতা হবে। কেউ বলছিল ভারতের চিকেন নেক করিডোর কেটে দেব, তো কেউ আমাদের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারত থেকে আলাদা করার বা স্বপ্ন দেখছিল। দেখুন, এসব ছিল খবরে টিকে থাকার সস্তা নাটক। তারা ভেবেছিল ভারত তো সহনশীল, ভারত আর কি বা করবে, খুব জোর বিদেশ মন্ত্রক থেকে একটা কড়া নিন্দার চিঠি আসবে। কিন্তু এবার তাদের সেই চাল বুমেরাং হয়ে ফিরে এসেছে। এই নেতারা ভুলে গিয়েছিলেন যে ভারতের নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এটা প্রস্তুতির অংশ। তারা সস্তা রাজনীতির জন্য যে চিকেন নেক নিয়ে কথা বলেছিল তা ভারতের নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল জায়গা। আর যখন আপনি কোনো দেশের সার্বভৌমত্বে আঘাত করার কথা বলবেন, তখন আর বন্ধুত্বের দোহাই কাজে আসে না। 2025 সালের ভারত নিজের সীমান্তে এক ইঞ্চি জায়গাও ছাড়তে রাজি নয়। ভারত এই বক্তব্যগুলোকে শুধু রাজনৈতিক ড্রামা ভাবেনি, বরং এটাকে সরাসরি জাতীয় নিরাপত্তার চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। আর চ্যালেঞ্জ যখন নিরাপত্তার হয়, তখন জবাব কূটনীতি দিয়ে নয়, রণকৌশল দিয়ে দেওয়া হয়। আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ওই বাচাল নেতাদেরই কর্মফল। এবার আসি সেই গেম চেঞ্জার পদক্ষেপের কথায়, যা পুরো সমীকরণ বদলে দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে 17 মাউন্টেন স্ট্রাইক কোর অ্যাক্টিভেট বা সক্রিয় করে দিয়েছে। সাধারণ দর্শকদের কাছে এটা হয়তো শুধু একটা সেনা দলের নাম, কিন্তু সামরিক ভাষায় এর মানে হলো পূর্ণ বিনাশ। ভারতীয় সেনার অন্যান্য কোর যেখানে ডিফেন্সিভ বা রক্ষণাত্মক হয়, অর্থাৎ শত্রুর হামলা রোখা তাদের প্রধান কাজ, সেখানে এই স্ট্রাইক কোরের কাজই হলো, প্রধান কাজই হলো হামলা করা। এই বাহিনী বাঁচার জন্য নয়, বরং শত্রুর জমি দখল করতে এবং তাদের সেনাকে তছনছ করতে তৈরি করা হয়েছে। বিশেষ করে পাহাড় এবং দুর্গম রাস্তায় দ্রুত গতিতে যুদ্ধ করার জন্য এদের বিশেষভাবে ট্রেন করা হয়েছে। এদের বিশেষত্বই হলো কুইক রেসপন্স বা দ্রুত প্রক্রিয়া। এতে আছে হাই অল্টিটিউড ওয়ারফেয়ার বা উঁচুতে যুদ্ধ করা কমান্ডো, প্যারাট্রুপার্স আর ভারী তোপখানা। যখন এই কোরকে কোনো বর্ডারে পাঠানো হয়, তার সোজা মানে হলো ভারত ওই সীমান্তকে আর শান্ত এলাকা মনে করছে না। এটা একটা পরিষ্কার বার্তা। যদি ওপাশ থেকে কোনো নড়চড় হয়, ভারতীয় সেনা অপেক্ষা করবে না, সোজা ভিতরে ঢুকে জবাব দেবে।
এই বাহিনীকেই চীনের দাপট কমানোর জন্য তৈরি করা হয়েছিল, আর এখন তাদের মুখ বাংলাদেশের দিকে ঘোরানোর মানে হলো ভারত এই বিপদকে কতটা গুরুত্ব দিচ্ছে তা বোঝা যাচ্ছে। এটা কোনো ডেলি রুটিন টহল নয়, এটা একটা কৌশলগত সতর্কতা। দেখুন, সূত্র থেকে যে খবর আসছে তাতে জানা যাচ্ছে মিজোরাম এবং শিলচরের সীমান্ত এলাকাগুলোতে তৎপরতা এখন তুঙ্গে। সেখানে ব্যাটালিয়ন কমান্ড জোন তৈরি হচ্ছে। এর মানে সেনা সেখানে শুধু তাঁবু খাটিয়ে বসে নেই, বরং লম্বা এবং বড় কোনো অপারেশনের জন্য বেস তৈরি করছে। লজিস্টিক অর্থাৎ রসদ, গোলাবারুদ এবং তেলের ডিপোগুলোকে সীমান্তের আরও কাছে নিয়ে যাওয়া হচ্ছে। ভারী ট্রাকের আনাগোনা সেখানকার পরিবেশ বদলে দিয়েছে। সবচেয়ে বড় কথা, সেখানে রকেট আর্টিলারি এবং ভারী হাতিয়ার মোতায়েনের খবরও পাওয়া যাচ্ছে। এতদিন ভারত বাংলাদেশ সীমান্তকে একটা সফট বর্ডার ভাবা হতো, যেখানে মূল ফোকাস ছিল চোরাচালান রোখা। কিন্তু ভারত এখন এটাকে একটা অপারেশনাল থিয়েটারে বদলে দিয়েছে, ঠিক যেমনটা আমরা পাকিস্তান বর্ডারে দেখি। এর মানে এখন 24 ঘন্টা র্যাডার ঘুরবে, ড্রোন আকাশে নজর রাখবে এবং স্যাটেলাইট দিয়ে প্রতি ইঞ্চিতে নজরদারি চালানো হবে। ভারত তার কৌশল বর্ডার ম্যানেজমেন্ট থেকে সরিয়ে এখন ওয়ার ফাইটিং মোডে নিয়ে গেছে। এই পরিবর্তন বুঝিয়ে দিচ্ছে যে ভারত এখন কোনো সারপ্রাইজের জন্য তৈরি থাকতে চায় না, বরং নিজেই সারপ্রাইজ দেওয়ার জায়গায় চলে এসেছে। যে ধরনের কিলাবন্দি করা হচ্ছে তাতে পরিষ্কার, যদি ঢাকা থেকে বিন্দুমাত্র ভুল হয়, কোনো ভুল আদেশ আসে, তার জবাব দিতে ভারতীয় সেনার কয়েক মিনিটও সময় লাগবে না। এবার একটু ওপারের দৃশ্যটা দেখা যাক। ভারতের এই প্রস্তুতি দেখে বাংলাদেশি সেনার হেডকোয়ার্টারে হুলস্থুল পড়ে যাওয়াটাই স্বাভাবিক। সেখানকার জেনারেল এবং সেনা অফিসাররা ভালোই জানেন যে নেতাদের ভাষণ দিয়ে যুদ্ধ জেতা যায় না। তারা নিজেদের ক্ষমতা আর ভারতের শক্তি দুটোই খুব ভালো করে জানেন। তাদের ওই বাচাল নেতারা তো জোশের বশে হুমকি দিয়ে ফেলেছেন, কিন্তু এখন যখন সামনে 17 মাউন্টেন স্ট্রাইক কোর দাঁড়িয়ে, তখন তারা নিজেদের সীমান্তের দুর্বলতা পরিষ্কার দেখতে পাচ্ছেন। দেখুন, বাংলাদেশি সেনার এই ভয়ের তিনটি প্রধান কারণ আছে। এক, তারা জানে ভারতের কাছে প্রযুক্তি, বায়ুসেনা আর স্থলসেনার যে তালমিল আছে তার সামনে টিকে থাকা তাদের সাধ্যের বাইরে। দুই, ভারত যদি এই সীমান্তকে সত্যি সত্যি যুদ্ধক্ষেত্র মনে করে নেয়, তবে বাংলাদেশ চারপাশ দিয়ে ঘিরে যাবে, জল, স্থল, আকাশ।
তিন, এবং সবচেয়ে বড় ভয় হলো তাদের নিজেদের নেতাদের কথাগুলোই এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তারা চাইলেও এখন পিছু হটতে পারছে না, আর সামনে এগানোর মানে হলো ধ্বংস। ভারতের এই আক্রমণাত্মক সজ্জা তাদের পুরো কৌশলগত ভাবনাকে ভেঙে দিয়েছে। এতদিন তারা ভারতের ভদ্রতার সুযোগ নিচ্ছিল, কিন্তু এখন যখন সামনে বদলে যাওয়া ভারত দাঁড়িয়ে, তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ঢাকায় এখন একের পর এক মিটিং চলছে, কিন্তু সমাধান কারোর কাছেই নেই, কারণ তীর ধনুক থেকে বেরিয়ে গেছে আর নিশানা সোজা তাদের গর্দানের উপর। তো দর্শক, এই পুরো ঘটনার সারমর্ম এটাই যে 2025 সালের ভারত নিজের নিরাপত্তার ব্যাপারে কোনো ঝুঁকি নেয় না। শান্তির কথা নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু শক্তির প্রদর্শন সবচেয়ে জরুরি। 17 মাউন্টেন স্ট্রাইক কোরের মোতায়েন এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতের ধৈর্যকে যারা দুর্বলতা ভাবার ভুল করেছে তাদের চড়া মূল্য দিতে হবে। এটা শুধু সেনা মোতায়েন নয়, এটা একটা মনস্তাত্ত্বিক জয়ও বটে। গুলি না চালিয়েই শুধু নিজের শক্তির ঝলক দেখিয়ে ভারত বিরোধী শিবিরে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। এই ঘটনা আমাদের এটাও শেখায় যে জিওপলিটিক্স বা ভূ রাজনীতিতে শব্দের গুরুত্ব কতটা। বাংলাদেশের নেতারা নিজেদের ঘরোয়া লাভের জন্য যে আগুন জ্বালিয়েছিল তার আঁচ এখন তাদেরই পোড়াচ্ছে। ভারত বুঝিয়ে দিয়েছে, বন্ধু হয়ে থাকলে জান দিয়ে দেব, কিন্তু চোখ রাঙালে চোখ তুলে নেওয়ার ক্ষমতাও রাখি। সুতরাং এখন বল বাংলাদেশের কোর্টে। সেখানকার নেতারা কি এখন নিজেদের মুখে লাগাম দেবেন, নাকি জিদ বজায় রাখতে গিয়ে নিজেদের দেশকে বড় সংকটের দিকে ঠেলে দেবেন, সেটা দেখার বিষয়। তবে একটা কথা নিশ্চিত, ভারতের সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত, সতর্ক এবং আরও বেশি ঘাতক। এখন এ বিষয়ে আপনাদের কি মনে হয়, 17 স্ট্রাইক কোর মোতায়েন করে ভারত কি ঠিক করলো? এটাই কি একমাত্র ভাষা যা তারা বোঝে? আপনাদের সোজা সাপটা মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, কারণ আপনাদের মতামতই আমার আওয়াজ। ধন্যবাদ আপনাদের সকলকে। দর্শক, শুকনো বালি আর ক্ষমতার মধ্যে একটা অদ্ভুত মিল আছে। লক্ষ্য করে দেখবেন, আপনি যদি হাতের মুঠোয় শুকনো বালি আলগা করে ধরেন তবে সেটা আস্তে আস্তে হাত থেকে পড়ে যায়, কিন্তু যেই আপনি সেটাকে আটকানোর জন্য গায়ের জোরে মুঠো শক্ত করে বন্ধ করতে যাবেন, দেখবেন বালি আরো দ্রুত হাত থেকে বেরিয়ে যাচ্ছে। রাজনীতিতে ক্ষমতার খেলাটাও ঠিক এই রকম। আর বর্তমানে ঠিক এই জিনিসটাই ঘটছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। শুরুতে যখন উনি ছাত্রদের নেতা হয়ে সামনে এলেন, তখন পুরো বাংলাদেশ ওনার হাতের মুঠোয় ছিল, সবাই ওনাকে সমর্থন করেছিল। কিন্তু পরে উনি যখন শুধু গায়ের জোরে ক্ষমতা ধরে রাখার জেদ ধরলেন, তখন সেই বালির মতোই বাংলাদেশ ওনার হাত থেকে দ্রুত ফসকে যেতে শুরু করলো।
আর এই ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয়ে এবং হতাশায় উনি এখন ভারতের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। ওনার ধারণা, ভারত চায় না উনি ক্ষমতায় থাকুন এবং ভারতই ওনার হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে। এই অন্ধ রাগের বশবর্তী হয়ে আজ মোহাম্মদ ইউনূস ভারতের বিরুদ্ধে দুটো বড়সড় অ্যাকশন নিয়ে ফেলেছেন। প্রথম অ্যাকশন, প্রথম পদক্ষেপটি হলো বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন বা কনসুলেটগুলোতে ভিসা পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেয়া হয়েছে। মানে সোজা কথায়, ভারত থেকে কোনো ব্যক্তি এখন ভিসা নিয়ে বাংলাদেশে যেতে পারবে না। এখন আপনারা হয়তো ভাবছেন, আরে ভাই, এই উত্তপ্ত পরিস্থিতিতে ভারতের কে আর বাংলাদেশে যেতে চাইবে এখন, এটা তো সামান্য ব্যাপার। কিন্তু দর্শক, ব্যাপারটা শুধু ভিসা পাওয়া বা না পাওয়ার নয়, ব্যাপারটা হলো একটা বার্তা বা মেসেজ দেওয়ার। কূটনীতিতে এটা একটা চরম পদক্ষেপ বা এক্সট্রিম স্টেপ। একটা দেশ তখনই এমন সিদ্ধান্ত নেয় যখন তারা মনে করে যে সামনের দেশটির সাথে সম্পর্ক এতটাই তলানিতে ঠেকেছে যে সেটা আর সহজে ঠিক হওয়ার নয়। কিন্তু এখানেই শেষ নয়, প্রথম পদক্ষেপের কয়েক ঘন্টা পরেই দ্বিতীয় বড় ঘটনাটি ঘটে, যা শুনলে আপনাদের রাগ হওয়াটাই স্বাভাবিক। ইউনূস সরকারের বর্তমান বিদেশ মন্ত্রী, যিনি কিনা চরম মাত্রায় ভারত বিদ্বেষী, তিনি বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে সোজা তলব করেছেন। শোনা যাচ্ছে ভারতীয় হাই কমিশনারকে বেশ কিছু কড়া প্রশ্ন করা হবে। এখন প্রশ্ন হলো, কেন এই তলব? দেখুন, গতকাল দিল্লিতে বাংলাদেশের দূতাবাসের বাইরে মানুষ বিক্ষোভ দেখিয়েছে, তারা স্লোগান দিয়েছে। এখন এই ঘটনার জন্যই ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে কৈফিয়ত চাওয়া হচ্ছে যে দিল্লিতে তাদের দূতাবাসের নিরাপত্তা কেন ঠিকঠাক দেয়া হচ্ছে না। যদিও আমরা জানি এসব পদক্ষেপে ভারতের উপর 0.01% প্রভাবও পড়বে না, কিন্তু এসব করে মোহাম্মদ ইউনূস আসলে তার কট্টরপন্থী সমর্থকদের একটা বার্তা দিতে চাইছেন। উনি বোঝাতে চাইছেন, দেখো, আমি একমাত্র সেই নেতা যে ভারতের চোখের দিকে তাকিয়ে কড়া জবাব দিতে পারি, তাই আমাকেই ক্ষমতায় রাখো। আমি আপনাদের দুদিন আগেই ভিডিওতে বলেছিলাম যে মোহাম্মদ ইউনূস এখন সাম দাম দণ্ড ভেদ সব নীতি প্রয়োগ করে ফেব্রুয়ারিতে হতে চলা নির্বাচনটাকে আটকাতে চাইছেন। কারণ উনি খুব ভালো করে জানেন উনি নিজে ভোটে লড়বেন না, তাই নির্বাচন হলেই ওনার গদি যাওয়া নিশ্চিত। তাই উনি চাইছেন কট্টরপন্থীদের দিয়ে দাঙ্গা বাঁধিয়ে ভারতের নাম জড়িয়ে পরিস্থিতি এমন করতে যাতে নির্বাচন অন্তত গরমকাল অর্থাৎ মে জুন মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া যায়, তারপর না হয় নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য অন্য কোনো বাহানা খুঁজে নেওয়া যাবে।
এখন ইউনূসের এইসব কাণ্ড কারখানা দেখে আপনাদের রক্ত গরম হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করুন, এটাই সময় সংযম দেখানোর। আমাদের শুধু আর 1.5 মাস কোনো মতে চুপচাপ কাটিয়ে দিতে হবে। আমাদের এখন প্রধান লক্ষ্য হলো বাংলাদেশে যাতে নির্বাচনটা হয়ে যায়, কারণ যতদিন ইউনূস ক্ষমতায় আছেন উনি ভারতের সাথে সম্পর্ক নষ্ট করার সব রকম চেষ্টা করবেন। উনি ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। একবার নির্বাচন হয়ে গেলে ইউনূসের গদি চলে যাবে, তখন আমরা ওনাকে দেখে নিতে পারবো। আমি আগেও বলেছি, নির্বাচনে যদি কোনো কট্টরপন্থী দলও ক্ষমতায় আসে তাতেও ভারতের খুব একটা সমস্যা নেই। আমরা আগেও 2003-এর আগে এমন পরিস্থিতি সামলেছি, এখনো পারবো। ধীরে ধীরে আমরা আওয়ামী লীগকে বা Sheikh Hasina কে সেখানে জায়গা করে দিতে পারবো। কিন্তু আমাদের এখন নিশ্চিত করতে হবে যে ইউনূস যেন আর বেশি দিন ক্ষমতায় না থাকেন। সত্যি বলতে এই মুহূর্তে ভারতের জন্য ডোনাল্ড ট্রাম্পের চেয়েও অনেক বেশি ক্ষতিকর ব্যক্তি হলেন এই মোহাম্মদ ইউনূস। তাই ওনাকে সরানোই আমাদের টপ প্রায়োরিটি। দর্শক, রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা হয় তখনই যখন আমরা ঘটনাকে দেখি আবেগ দিয়ে আর এর পিছনের উদ্দেশ্যটা বুঝতে চাই না। আজ ইউনূস যা করছেন সেটা ভারতের ক্ষতি করার জন্য নয়, এটা নিজের গদি বাঁচানোর শেষ চেষ্টা। ইতিহাস বলে, যে নেতা নির্বাচনকে ভয় পায় সে আসলে জনগণকেই ভয় পায়। ইউনূস জানেন ভোট হলেই তার অধ্যায় শেষ, তাই কট্টরপন্থা, ভারত বিরোধিতা, দাঙ্গার পরিবেশ সবই একটাই লক্ষ্য নিয়ে।